সম্মানিত দর্শক, আমরা এখন এই মুহূর্তে উপস্থিত হয়েছি রামচন্দ্রপুর পূর্বপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে আমরা জানতে পেরেছি একজন মহিলা শিক্ষক প্রধান শিক্ষকের মাথা মেরে ফাটিয়ে দিয়েছে। কি কারণে দিয়েছে আমরা একটু জানতে আসলাম একটু। তো আমরা এই রামচন্দ্রপুর সেই প্রাথমিক বিদ্যালয়ে আসছি, কি কারণে এখানে আসছে? এই তোমরা কি এখানে ছিলে সকাল থেকে?
হ্যাঁ।
ক্লাসে ছিলে?
না, ক্লাস না, বাইরে ছিলাম।
কি হয়েছে দেখছো? চাচা, আসসালামু আলাইকুম। কি ঘটনা ঘটছে আপনারা কি শুনছেন নাকি?
এসে।
Thank you. এখানে কোন ম্যাডাম ছিলেন আর? কই সে ম্যাডাম কই? আপনি?
বলছিলাম, কথা বলতে বলতে হেড স্যার ওই সিমের বিষয়টা উঠলো। স্যার মানে শান্তভাবে বলছে, বলতে বলতে হঠাৎ ও তখন বলছে যে আমার এই বিষয়ে শোনার দরকার নেই বলে উঠে চলে যাচ্ছে। আমরা ভাবছি হয়তো বাইরে চলে যাচ্ছে। বলতে বলতে টেবিলের কাছাকাছি যে কলমদানি তুলে মেরে দিয়েছে। তারপরে হেড স্যার যখন উঠে আসে তখন আমরা তিনজনে ঠেকাচ্ছিলাম।
মূলত উনি কি সিম নিয়েছিলেন?
আমি আসলে জানি না যে সিম নিয়েছিল কিনা। আমি তো স্যারের কাছ থেকে এখন রাউটারের সিম নাকি নিয়ে গেছিল, আমি জানি না বিষয়টা।
সিম না রাউটার?
আমি হেড স্যারের কাছে এখন শুনছিলাম। মানে আমাদের একটা স্টাফের বিয়েতে দেওয়ার কথা ছিল, তার আগে মনে হয় তার সাথে কথা হয়েছে ফোনে। আমার সাথে অবশ্য স্যারের কোনো কথা হয়নি।
আচ্ছা, যে মারছে উনি কেমন লোক, কেমন দেখেন আপনি?
আসলে যে আচরণটা করেছে এটা অফিসিয়ালি কোনো আচরণ না। এটা আমাদের কোনো মানে ব্যক্তিগত শত্রুতা এখানে খাটে না, কারণ আমরা অফিসিয়াল স্টাফ, ম্যানেজমেন্ট যত খারাপই হোক ম্যানেজমেন্টের গায়ে হাত তোলা যায় না। আর আমি এখানে তার আগে আসিছি, আমার চাকরি বয়স প্রায় 10 বছর হতে গেল। আমি আসলে সে আমার সাথে খারাপ ব্যবহার করেনি কোনোদিন। আমি বিভিন্নভাবে দাবি দেওয়া তার কাছে বলি যে স্যার আমার এটা না এটা দিতে হবে বা আমার ছুটি দিতে হবে, কিন্তু সে কোনো মানে বললে কেমন হবে, সে যেমনই হোক মানে অন্যান্য হেড স্যারের মতো সে কোনো স্টাফের উপর প্রেশার ক্রিয়েট করে না।
আপনার নাম?
আমার নাম রুবিনা আক্তার,
রুবিনা আক্তার।
সহকারী শিক্ষক।
সহকারী শিক্ষক।
আমরা হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ঘটনা কি বলেন তো?
আপনার পরিচয় দিবেন।
আমি মুস্তাফিজুর রহমান, সহকারী শিক্ষক, রামচন্দ্রপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আচ্ছা, আমরা এক জায়গায় সব বসে বসে এক জায়গায় মানে আমি খাতার কাজ করছি, আর আছে সহকারী টিচাররা সব আছে। আমাদের হেড স্যার আবার বলছে তোমাদের সাথে কিছু কথা আছে। বলছে, ঠিক আছে বলেন। মানে কথা আছে, তাই বলল। তো কথা বলছে, বলতে বলতে যে রাউটারের সিম, মানে রাউটার ওই সিম নিয়ে চলে গেছে। তা হচ্ছে আমার কাছে যে মুস্তাক, এর আগে আমার বলে মুস্তাক তো জানো না, আমি তো জানি না, রাউটার সিম নিয়ে গিয়েছে, আমি তো জানি না। তা কত রাউটারের সিম নিয়ে গিয়েছে, আমি জানি না এই কথাটা। এবার হচ্ছে সে আমাদের সাথে কথা বলতে যে হলো আচ্ছা রাউটারের সিম, স্কুলের সিম, আমি হলো মানে একটা আছে একটা জিনিস পাঠাবো, সেই জিনিসটা পাঠাতে পারছি না। আছে 16 ডিসেম্বর বিজয় দিবসে এসব পাঠাতে পারছি না, তাহলে আছে সিম নিয়ে গেছে কি করতে? এইভাবে মানে কথা হচ্ছে আর কি। হলে এখন ওই রুকিয়া ম্যাডাম উঠে আসে, উঠে আমার কাছে মনে হয় ও আছে কথা শুনছে, রাগ হয়ে যাচ্ছে তার। সে হেডমাস্টার কিন্তু অত উত্তেজিত মানে স্বাভাবিকভাবে বলছে। তারপরে আছে ওই যখন ও উঠে আসে আমরা মনে করছি মানে সে চলে আসে, কিন্তু ও উঠে আসে যে ওই জায়গায় দাঁড়িয়ে যে ওই মানে কলমদানির ওই যে ই দিয়ে মানে এইভাবে ছুড়ে মারছে, আমার কাছে ঠিক পাইনি, আমরা কিন্তু বুঝতে পারিনি সে মারছে। কিন্তু যে মাইরেছে তখন এই হচ্ছে ও কেলি গিয়েছে, তখন আমি একবার ধরলাম, ধরে রক্ত বেরোচ্ছে ওখান থেকে, যে রক্ত দেখি আমার গায়েটা সব রক্ত মেখে গেল, ওই রক্ত দেখি গড়িয়ে পড়ছে, ওই রক্ত পড়ছে ওখান থেকে, দেখি যে আঁকা বাঁকা ধরলাম, সে এলো ওই কপাল ধরলাম, কপাল ধরে দেখি আছে রক্ত আঁকা বাঁকা তার নিয়ে যে বসালাম, বসে ঘটনা এই ঠিক আছে? ঠিক আছে? হুম।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে একজন শিক্ষককে এভাবে অতর্কিতভাবে হামলা করা এই এলাকাবাসী কিন্তু সহজভাবে মেনে নেয়নি। আর সহজভাবে মেনে না নেওয়ার কারণে কিন্তু এলাকাবাসী কিন্তু এইভাবে স্কুল মাঠে কিন্তু নানা ধরনের মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছে। কি কারণে হয়েছে সেটা আপনারা কম বেশি শুনলেন। এবং আমরা যাব সেই যে নারী শিক্ষিকা ছিলেন সেই নারী শিক্ষিকার কাছে, তিনি আসলে কেন তাকে আঘাত করলেন, একটা রাউটারকে কেন্দ্র করে, রাউটারের সিম নেওয়াকে কেন্দ্র করে প্রধান শিক্ষককে আঘাত করা এবং তাকে আহত করা, এটা আসলে কোনোভাবেই কাম্য নয়। কারণ শিক্ষা, এই প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়টা হচ্ছে প্রাথমিক শিক্ষাদান জায়গা, সেখানে যদি এমন ভাবে ঘটনা ঘটে যায় সেটা আসলে অনাকাঙ্ক্ষিত। কোন দিকে ম্যাডাম, কোন দিকে? এই ম্যাডাম এদিকে আসেন, ম্যাডাম এর সাথে কথা বলবো একটু। এই যে, আচ্ছা ম্যাডাম, কি ঘটনা ঘটছে একটু বলেন তো আমাদেরকে।
আগে থেকে আপনি আপনার পরিচয় দিয়ে বলেন।
আরে আপনারাই আপনারাই করেন। আমার প্রশাসনকে আমি আগে বলবো, তারপর আপনাদের কথার উত্তর দেবো আমি। আমার প্রশাসন আছে, তাদেরকে আগে বলবো।
তা আপনি তো সেই আপনার প্রশাসনকে আপনি আঘাত করেছেন,
আপনার কোনো
না, আমার উপরে আরো প্রশাসন আছে।
হ্যাঁ?
তো আপনি সাংবাদিকদের বলবেন না?
শোনেন, অন্যায়ের প্রতিবাদ করে কেউ কোন জিততে পারেনি।
আচ্ছা, আপনি বলেন আপনার কি সমস্যাটা বলেন।
অন্যায়ের প্রতিবাদ করে কোনোদিন কেউ জিততে
সেটা তো আমি আপনাদেরকে
আপনার
পারেনি,
শুনতে চাচ্ছি।
নাম কি?
আমিও জানি পারবো না।
আপনার নাম কি
হ্যাঁ হ্যাঁ,
বলেন?
রোকেয়া খাতুন।
রোকেয়া খাতুন। আচ্ছা, এই প্রধান শিক্ষকের সাথে কি নাম বাচ্চা আপনার, কেন তাকে আঘাত করছেন?
এটা থাক, আমি পরে বলছি।
এটা পরে বলে তার কেমন হয়ে গেল?
এখন বললে সমস্যা কি? কথা বলছেন, কথা বলবেন।